এই টেলিভিশনটা যারা এখন কিনতে চাচ্ছেন, আমি যে অফারটা দিচ্ছি আজকে, এই টেলিভিশন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আমার কাছে আসবেন, প্রচুর কোয়ান্টিটি আছে, আপনার পছন্দ মতো দশটা থেকে একটা বাইসে কিনবেন।
হ্যাঁ। হুম, হুম।
দ্বিতীয় বিষয় হচ্ছে এর সাথে কিন্তু ওয়াইফাই যেটা দেওয়া আছে সেটা কিন্তু আপনার সিক্স হবে, ওয়াইফাই সিক্স বিল্ট ইন আছে।
হ্যাঁ।
এর সাথে কিন্তু রিমোট ফাইন্ডার অপশন আছে, মানে আমরা অনেক সময় বালিশের তলে বা কোথাও রিমোট রেখে দিছি, রিমোট আর খুঁজে পাই না, তখন এইখানে কিন্তু বাটনটা প্রেস করে আপনার কিন্তু চেপে ধরলেই দেখাবে রিমোট ফাইন্ডার।
আচ্ছা, হুম। আচ্ছা, আচ্ছা। রে রেখে দিলাম, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আপনি সেখানে সিলেক্ট করে দিলেই কিন্তু রিমোটটা টিপ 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 করে শব্দ করে থাকবে, সহজে রিমোটটা খুঁজে পাবেন আপনি ভাই।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
টেলিভিশন ব্র্যান্ডের সেকেন্ড ব্র্যান্ড, টপে হলো এলজি, সেকেন্ড হচ্ছে হাইসেন্স।
আচ্ছা। হুম।
এই বিষয়টা, এই তথ্যটা আমাদের দেশে অনেকে জানে না, কিন্তু আমরা আজকে সেই হাইসেন্সের তেতাল্লিশ ইঞ্চি একটা টিভির একটা সুপার অফার দেব, সাথে পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভিরও একটা সুপার ডিসকাউন্ট অফার দেব, যেই অফারটি বাংলাদেশে কোথাও আপনি কম দামের মধ্যে পাবেন না।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এবং যে কথাটি আপনি বলছেন যে টেলিভিশনটি যেন আপনার দশ বারো বছর চালাইতে পারে, এইরকম একটি প্যানেল দিয়ে তৈরি করা হচ্ছে হাইসেন্সের এই টিভিটি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বাংলাদেশে অনেকেই দেখবেন খুব র্যাম রম ফোকাস করে প্রোডাক্ট বিক্রি করে, তাদের স্টাইলটা হচ্ছে গরু সমস্যা না বাছুর নিয়ে চিন্তা করতেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ভাই আসলে মূল জিনিসটার দিকে তাকান।
হুম।
আপনার এই কাছে যদি আসেন একটু ক্যামেরাটা নিয়ে ভাই দেখেন, স্ক্রিনটা হবে ফ্রন্ট মাউন্টেড, একটু উপরে দেখেন।
হুম। ও আচ্ছা, আচ্ছা। আমি তো এটাই বললাম, এটা তো কিন্তু চমৎকার জিনিস তো।
এবং আমি এখানে নাম না দেখাইলাম, আরেকটা টিভি দেখেন, এটা কি দেখেন প্যানেলটা কিন্তু ভিতরে, আর এটা দেখেন উপরে।
হুম। ভিতরে, হ্যাঁ। ও চমৎকার জিনিস এটা।
এটাকে বলা হয় ফ্রন্ট মাউন্টেন ডিসপ্লে, যেটা ওয়ার্ল্ডে শুধুমাত্র হাইসেন্সে পাবেন।
হ্যাঁ।
কারণ হচ্ছে হাইসেন্স নিজে প্রযুক্তি বানাচ্ছে এবং এই প্রযুক্তি ওয়ার্ল্ডে বর্তমানে সেকেন্ড ক্লাসে আছে এবং ইউরোপের বাজারে তারা নাম্বার ওয়ান।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আরেকটি সুখবর দিচ্ছি আপনাকে, সেটা হচ্ছে এই হাইসেন্স ব্র্যান্ড কিন্তু এবার সামনে বছর যে বিশ্বকাপ হবে, বিশ্বকাপে কিন্তু তারা টাইটেল স্পন্সর হাইসেন্স।
হুম। হ্যাঁ। ও আচ্ছা তাই
তাহলে বুঝেন যে কোন মাপের ব্র্যান্ডগুলো ওয়ার্ল্ড কাপ ফুটবলের আপনার টাইটেল স্পন্সর হয়।
ওকে।
তারা ইউরোপের বাজারে নাম্বার ওয়ান এবং ইউরোপ জুড়ে তাদের প্রোডাক্টের কিন্তু সরাসরি, ইভেন ইন্ডিয়াতেও আপনি সিমিলার আপনি পাবেন, খুব পাওয়ারফুল ব্র্যান্ড।
আচ্ছা, আচ্ছা। হুম।
এই তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভিটার ফিচার্স যেমন হবে সবার চেয়ে বেশি, তার পাশাপাশি আপনার কোয়ালিটিতেও নাম্বার ওয়ান।
হুম।
এই টেলিভিশনটা একটা robotic T V, hands free voice control পাবেন এবং যেটাকে বলে আপনার ফার ডিস্টেন্স থেকেও কথা বলতে পারবেন, বুঝছেন?
আচ্ছা। হুম। হুম, হুম।
আপনার একটু যেটাকে বলা হয় far field voice control.
হুম, হুম।
Far field মানে হচ্ছে কি, আপনি একটু দূরে থেকেও যদি আপনি বলেন, এর মধ্যে মাইক সিস্টেম আছে যেটাকে বলা হয়, আমরা সহজ ভাষায় যদি বলি, আপনি যখন এখানে জিমেল লগ ইন করবেন তখন যদি এটাকে বলেন যে আপনি অমুক টেলিভিশনে আপনার অমুকটা টিভিতে আপনি একটা ভিডিও অন করেন, ধরেন অমুক নাটক দেখবেন, অমুক সিনেমা দেখবেন, বলার সাথে সাথেও কিন্তু গুগল রিড করে ফেলবে এবং ইউটিউবে চলে আসবে।
কিছুটা দূরত্ব, হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ।
এইটা বলে একমাত্র ব্র্যান্ড। বাংলাদেশে অনেক টিভিতেই কিন্তু হ্যান্ডস ফ্রি আছে, কিন্তু সেখানে কিন্তু ফার ফিল্ড দেওয়া নাই।
হুম। আচ্ছা।
এই টেলিভিশনে কিন্তু এই সিস্টেমগুলো আপনি পেয়ে যাবেন।
হুম,
এবং এই টিভিটার একটু দাম আমি বলবো আপনাকে, তার আগে এই টেলিভিশনের কিছু ফিচার্স আমি বলে দিচ্ছি।
হুম। হুম হুম
আপনারা যে প্যানেলটি পাচ্ছেন সেটির ক্ষেত্রে কিন্তু আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম। এটা কি চার বছরের মধ্যে নষ্ট হলে নতুন?
প্যানেলটা রিপ্লেস করে দেবে, চার বছর স্পেয়ার পার্টস, চার বছর মাদারবোর্ড, সাথে কিন্তু চার বছরের হোম সার্ভিস।
আচ্ছা। হুম। বাহ!
বাংলাদেশে বেশিরভাগ টিভি যেটা করবে, চার বছর প্যানেল দিবে, পার্টসের ওয়ারেন্টি দিবে দুই বছর, সার্ভিস দিবে দুই বছর।
আচ্ছা। হুম।
এই যে প্যানেলের দামের টাকাটা এই সার্ভিস দিয়ে উঠাই নিবে অথবা পার্টসের আপনার ধরাই দিবে।
হুম। হুম। আচ্ছা।
যেমন আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, প্যানেলটা কিন্তু শুধু প্যানেল না, এর সাথে আরো তিনটি পার্টস থাকে।
হুম।
কি কি থাকে?
আচ্ছা।
টিকেন বোর্ড, ডিসপ্লে মিটার এবং নিচে একটা রেবন থাকে।
হুম হুম।
এই তিনটা কিন্তু প্যানেলের সাথে সম্পৃক্ত, কিন্তু তারা কিন্তু চার বছর শুধু প্যানেলের স্ক্রিনের ওয়ারেন্টি দিয়ে গেছে, আর দুই বছর কিন্তু প্যানেলের আদার যে স্পেয়ারগুলোর দাম কিন্তু তারা ধরে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
That means আপনার কাছে কিন্তু কোনো কারণে টিভিতে যদি দাগ আসে, তখন কিন্তু সে বলবে টিকেন বোর্ড নষ্ট হয়েছে, কারণ টিকেন বোর্ডের কারণে দাগ আসে।
হুম হুম।
আপনার বিষয়গুলো মাথায় রাখবেন।
আচ্ছা।
শুধু চার বছর ওয়ারেন্টি শুনলেন দৌড় পারে যাবেন তা না। আর হাইসেন্সের সাথে তাদের তুলনাই হয় না।
আচ্ছা আচ্ছা।
হাইসেন্সের সাথে কম্পেয়ার করতে গেলে করতে হবে আপনার সনির সাথে, স্যামসাং এর সাথে অথবা এলজির সাথে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই কোয়ালিটির একটা টিভি যারা সবচেয়ে কম দামে কিনতে যাচ্ছেন তাদের জন্য হলো আজকের অফারটা, এবং সাথে দশ বারো বছর একদম চোখ বন্ধ করে চালাইতে পারবেন।
হুম। আচ্ছা। ওকে ওকে।
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে এই রোবোটিক টিভিটা আপনার আমরা আজকে দাম নিচ্ছি কিন্তু মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম। তেত্রিশ হাজার পাঁচশো।
এবং চ্যালেঞ্জ করে বলতে পারি, হাইসেন্সের এই টেলিভিশনটি আপনার এই কাছাকাছি যেগুলো ব্র্যান্ড আছে কেউ এই দামে এই কোয়ালিটি টিভি দিতে পারবে না।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ।
আর ওপেন চ্যালেঞ্জ।
আর টিভিটার বক্স তো এটা না?
টিভিটার বক্সটা একটু দেখাই, তারপর এখানে ফিচার্স গুলা নিয়ে কথা বলবো।
হ্যাঁ। হুম।
হাইসেন্স লেখা রয়েছে এখানে, গুগল টিভি।
হ্যাঁ।
গুগল টিভি মানে আপনারা জানেন যে এখানে র্যাম রম থাকবে, এর সাথে দুই জিবি র্যাম, ষোলো জিবি রম বিল্ট ইন আছে, এবং আপনার ফোর কে হবে প্যানেলটি, এ সিক্স সিরিজ হবে এবং মডেল নাম্বারটা হবে এ সিক্স এফ থ্রি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। এ সিক্স সিরিজ, হ্যাঁ। ওকে।
এবং এখানে শুরুতেই লেখা আছে Dolby Vision H D R sound system.
হুম হুম।
তাহলে মানে বুঝতেন তো যে একদম পরিষ্কার সাউন্ড পাবেন।
হুম।
তার পাশাপাশি পাবেন ডলবি অ্যাটমস, তার মানে সাউন্ডটা হবে একদম শ্রুতিমধুর, কোনো একবার can can van van পাবেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন আপনার যে সাউন্ড সিস্টেমের বেজও পাবেন, মাথায় রাখবেন।
আচ্ছা। হুম।
তারপর হচ্ছে গেম মোড প্লাস।
আচ্ছা।
গেম মোড প্লাসের মূল কাজ হচ্ছে যারা গেম খেলতে চান তাদের জন্য চিপ বাজেটের মধ্যে এটা নাম্বার ওয়ান টিভি।
ওকে।
তারপর হচ্ছে four K A I up scaler, এইটা খুবই প্রয়োজনীয়।
হুম।
দেখবেন ইউটিউবে অনেক ভিডিওই ভালো আসতেছে না, ভাই, তখন গুলা গুলা লাগবে, তখন এ করবে কি ওই নর্মাল ভিডিওটাকেই ফোর কে তে ট্রান্সফার করে দেবে এবং আপনাকে ভিজুয়ালাইজ করবে ফোর কে ট্রান্সমিশনে।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে four K A I up scaler, আর নিচে হচ্ছে hands free voice control system.
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম।
আমি শুরুতেই যে বিষয়টা বলছিলাম, টেলিভিশনটার সাথে কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, মানে রোবোটিক টিভি।
রাইট। ওকে।
এবার আসি কানেক্টিভিটি। এর সাথে ব্লুটুথ বিল্ট ইন আছে, যার ফলে আপনার কিন্তু সহজে যে কোনো রকম মোবাইল থেকে বা সাউন্ড সিস্টেম কানেক্টিভিটিতে নিতে পারবেন।
হুম। হুম, হুম।
এই টেলিভিশনটার সাথে যারা স্ক্রিন শেয়ার করতে চান তাদের জন্য ক্রোমকাস্ট বিল্ট ইন আছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আইফোনের জন্য অ্যাপেল এয়ারপ্লে সিস্টেম এবং অ্যাপেল হোমস কিন্তু বিল্ট ইন পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছেন, হ্যাঁ।
এই টেলিভিশনটার সাথে দুইটি ইউএসবি পোর্ট, তিনটি H D M I port, regular video audio port এবং হেডফোন পোর্ট, এবং তার পাশাপাশি যারা সাউন্ড সিস্টেম যুক্ত করতে চাচ্ছেন তাদের জন্য বা হোম থিয়েটার সিস্টেম যুক্ত করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে ডিজিটাল অডিও আউটপুট।
হুম। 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 হুম, হুম। ওকে। বাহ!
এখন বলেন ভাই, এই দামের মধ্যে হাইসেন্সের মতো একটা সুপার ব্র্যান্ডে আর কি চান?
হুম। চমৎকার, চমৎকার।
প্রাইসটা হলো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, চার বছরের গ্যারান্টি, চার বছর পার্টস, চার বছর প্যানেল, চার বছর মাদারবোর্ড এবং চার বছরের কিন্তু হোম সার্ভিস আছে।
চমৎকার, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট। হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
এবার আসি হইলো এই টেলিভিশনটা যারা একটু আর একটু বড় সাইজ কিনবেন, দেখেন এই যে পঞ্চাশ,
হুম। আর একটু বড় কি পঞ্চাশ? এটা কিন্তু চমৎকার দেখতে।
দেখেন আপনার একই টেলিভিশন, শুধু আপনার সাইজ হচ্ছে ফিফটি ফিফটি ইঞ্চির দাম নিচ্ছে আমরা আরো চিপেস্ট প্রাইসে, দামটা হবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম মানে রাউন্ড করে দিচ্ছি।
একই টেলিভিশন, সাইজে বড় ছোট। হ্যাঁ। হ্যাঁ। পঁয়তাল্লিশ হাজার,
আগে আগে সব ভিডিওতে কিন্তু দাম বেশি ছিল, তেত্রিশ হাজার পাঁচশো আর পঁয়তাল্লিশ হাজার ভাই একদম।
তেত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বরাবর পঁয়তাল্লিশ
এটা এর অন্য সবার ভিডিওতে কিন্তু ভাই দাম আরো এক হাজার বেশি ছিল, আপনার ভিডিওতে কম দিলাম আপনার দর্শকদের জন্য।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, thank you.
আচ্ছা, আর এই বিষয়টা হলো আপনার এর পরের সাইজটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি।
হুম।
এই যে পঞ্চান্ন গুলো রাখা আছে, এই যে এখানে এখানে এটা সামনে এগুলো শাওমি, এগুলো পঞ্চান্ন, পঞ্চান্ন টিভিটা পাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স করা আছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সেম লুক তো, সেম লুক।
সেম জিনিস, শুধু স্ক্রিনটা বড়, তার মানে তেতাল্লিশ inch four K S six F three model.
আচ্ছা। হুম।
এই সিরিজে তেতাল্লিশের দাম নিচ্ছি আমরা তেত্রিশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চির দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজারে এবং পঞ্চান্ন ইঞ্চির দাম নেব আটান্ন হাজার পাঁচশো টাকা।
হুম। হুম। চমৎকার।
এবার গেল আপনার ফোর কে সিরিজের পঞ্চান্ন।
হুম।
এবার যাদের মনে হয়েছে না আমি আর একটু বড় কিছু কিনবো,
হুম, কিন্তু প্রিমিয়াম কিনতে হবে, প্রিমিয়াম লাগবে।
হ্যাঁ তাদের জন্য আছে ফোর কে সিরিজের আপনার এই যে টিভিটা দেখেন ভাই, এই যে এ সিক্স এন দেওয়া আছে, দেখেন এ সিক্স এন মডেল নাম্বারটা দেখান, এই পঁয়ষট্টি এ সিক্স এন নিতে পারবেন আমাদের কাছে মাত্র আপনার আটাত্তর হাজার টাকায়, একদম চিপেস্ট প্রাইস এটা।
হুম, হুম। এ সিক্স এন, হ্যাঁ, এ সিক্স এন, হ্যাঁ। হ্যাঁ। আটাত্তর হাজার টাকা। আচ্ছা, আচ্ছা।
আর যারা পঁচাত্তর ইঞ্চি কিনবেন এ সিক্স এন, ভাই প্রচুর টিভি আছে, আমি গুডাউনে নিয়ে যাব আপনাদেরকে, গুডাউন থেকে বাইছে নেবেন এই টিভিটা।
হুম। এই যে এটা। হুম, হুম।
এ সিক্স এন, এই এইটার দামও নেব একদম পানির দামে ভাই।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে? হ্যাঁ।
এই টিভিটা নিব এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ষোলো হাজার।
পঁচাত্তর ইঞ্চি ফোর কে আপনার ইউএইচডি একটা টেলিভিশন হবে।
হ্যাঁ।
টিভিটা দেখাইলে একটু ভালো হইতো মনে হচ্ছে, আমি যদি একটু দেখাইতে পারি।
হ্যাঁ।
এগুলো সব এই যে এটি উপরে সামনে আছে, সরি, এই পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে টিভিটা ইউএইচডি ফোর কে টিভি।
আচ্ছা, এইটা না? হুম। আচ্ছা। হুম।
একটু ভাই ক্যামেরা কাছে আনলে দেখবেন Hisense Google TV, দুই জিবি র্যাম ষোলো জিবি রম পাচ্ছেন।
<coughs> Hisense Google TV, হ্যাঁ। হ্যাঁ।
আপনার এইখানে কিন্তু ডলবি ভিশন পাচ্ছেন, ডিটিএক্স পাচ্ছেন, গেম মোড প্লাস পাচ্ছেন, এআই পাচ্ছেন।
হ্যাঁ, ডিটিএক্স, হ্যাঁ। আচ্ছা।
মানে আপনি বুঝছেন তো ভাই এটা কোন quality TV? AI supported একটা স্পোর্টস এর মানে গেম খেলবেন দৌড়ায় দৌড়ায় ভাই, বুঝছেন না, সুপার একটা টিভি হবে।
এআই সাপোর্টেড একটা টিভি। হুম, হুম। হুম।
এই পঁয়ষট্টি ইঞ্চি টিভির দাম মাত্র আটাত্তর হাজার টাকা, হ্যাঁ সেভেন্টি এইট।
শুধু আটাত্তর হাজার টাকা।
তারপরে এটার পঁচাত্তরটা রাখতেছি মাত্র এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
তার পাশাপাশি কিন্তু আপনি পাচ্ছেন চার বছর প্যানেল গ্যারান্টি, চার বছর পার্টস, চার বছর আপনার মাদারবোর্ড এবং চার বছর home service, free wall mount kit থাকবে এবং সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
আচ্ছা, আচ্ছা। হুম। okay. হ্যাঁ। আচ্ছা।
কোম্পানিতে কেনার সময় একটা জিনিস চেক করে নেবেন, দুই মিনিট বলে যাই তাহলে ভুলে যাব।
হুম।
সেটা হচ্ছে টিভিটা যদি আমরা দেখাই, মডেল নাম্বার দেখেন, উপরে একটা বার কোড সিরিয়াল নাম্বার আছে।
হুম, হুম।
জাস্ট এই সিরিয়াল নাম্বারটা কোম্পানি হটলাইন নাম্বারে বলবেন, বললে পরে আপনাকে বলে দেবে এই টেলিভিশনটা আসল না নকল।
হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
এক নকল চেক হয়ে গেল।
হুম।
আপনার যদি বোকাস টিভি হয় সে তো ফ্রি দিবেন আপনাকে।
আচ্ছা, আচ্ছা।
যদি ফেয়ার ইলেকট্রনিক্স এর অফিসিয়াল পণ্য হয় তবেই আপনি তাদের কাছে ফ্রি আপনি ইনস্টলেশনটা পাচ্ছেন।
হুম। আচ্ছা, আচ্ছা।
তাই তাতে হটলাইন নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নাম্বারটা বলবেন, সে বলবে যে কখন কবে লাগাইতে হবে এবং কোন সোর্স থেকে কিনছেন বলবেন, সেটাও বলবে।
হুম। ওকে। লাগাইতে হবে, হ্যাঁ। ওকে।
যদি তাও জানতে চান এই টিভিটা আপনাদের কোন কোন সেলস পয়েন্টে গেছে বলে দেবে।
হুম। বাহ!
মানে বুঝছেন তো, যদি আমি বাইরে থেকে মাল নিয়ে এসে বেশি, আমার যদি হাইসেন্সের কোনো অথরাইজেশন না থাকে তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন যে Brand Bazaar হাইসেন্সের অফিসিয়াল অথরাইজ সেলার কিনা, প্রুভ করে নেবেন।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
এবার আসি আপনার সেই কিউএলইডি টিভি, আপনার আমাদের কাছে প্রচুর আছে।
হুম।
এটা পঁচাত্তর ইঞ্চি ভাই, আমি পঁয়ষট্টিটাই দেখাই এখান থেকে, সুবিধা হবে আমার জন্য।
এটা সেভেন্টি ফাইভ, হ্যাঁ। হুম।
আচ্ছা,
এই যে এইটা তো কিউএলইডি।
এইটাও কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি।
হুম। হ্যাঁ।
আবার এবার কেন কিউএলইডি বললাম, আপনার কিউএলইডি টিভি এখন বাজার জুড়ে ভাই, কারণ ফোর কে টিভি যে ভার্সনগুলো ছিল মানুষ একটু আপডেট চায় এখন।
আচ্ছা, আচ্ছা। আপডেট চাই আর কি।
তো কোম্পানি যেটা করেছে, কারণ ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ হাইসেন্স যেভাবে উপরে উঠছে, এগুলা এখন মানুষের মুখে মুখে।
হুম। হুম।
অনেকে আমার কথা বিশ্বাস করবেন না, একটু চেক করে নেবেন আপনি।
হুম।
আপনাদের পাড়া প্রতিবেশী, এখন বাংলাদেশের মানুষ সারা ওয়ার্ল্ডে ছড়ায় আছে, ইউরোপ মহাদেশ, আমেরিকা মহাদেশ, প্লাস অস্ট্রেলিয়া মহাদেশে যারা আপনার আত্মীয় স্বজন থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন হাইসেন্স টেলিভিশন কেমন, তারাই আপনাকে সাজেস্ট করবে ভাই অন্য কিছু বাদ রাখেন এক জায়গায়, হাইসেন্স নিয়ে যান।
হুম, হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ওকে।
আপনার আমি কোনো ব্র্যান্ডের নাম বললাম না, অন্যান্য ব্র্যান্ড বাদ রেখে হাইসেন্স নেন, কারণ হাইসেন্স একমাত্র কাজ, হাইসেন্স চাচ্ছে একটা জিনিসই, ওয়ার্ল্ড মার্কেটে বেস্ট কোয়ালিটি টিভিটা সবচেয়ে কম দামে দেওয়ার জন্য।
হুম। ওকে।
এবার আসি কিউএলইডি সিরিজেও আপনারা কিন্তু র্যাম রম একই পাচ্ছেন ভাই, এবং কিউএলইডি দেওয়াই আছে, কিন্তু কোয়ান্টাম ডট কালার উল্লেখ করা আছে, মানে হচ্ছে কি প্রায় এক লক্ষর বেশি ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন কালারে কিন্তু এই টেলিভিশনটা তৈরি করা।
হুম। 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 হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবার আমরা একটু টিভিটা দেখাই, আসেন টিভিটা দেখেন, এই ফ্রেমটুকু দেখেন, আমি একটু উঠাই দিই, চমৎকার প্রিমিয়াম লুকস কিন্তু আমি আবার লাগাই দিলাম।
সরাসরি। হুম। হুম, হুম। জোস, জোস। হ্যাঁ।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা এই টিভিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
লুকসটা, টিভির লুকসটা দেখান, চমৎকার একটা প্রিমিয়াম বেজেললেস, এবং এই টেলিভিশনটা কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে টপ কোয়ালিটি একটি টিভি।
হুম। হুম।
আর সেই টিভিটা আমরা যদি আজকে আপনাকে এক লাখ টাকার নিচে দেই, তাহলে কি বাজারে এটা হটকেক না ভাই?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই হটকেক।
এই টিভিটার আজকে দাম নেব আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য নেব আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ। ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা না?
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায় হাইসেন্সের পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি।
হুম। কিউএলইডি এই যে দেখেন, সরাসরি দেখেন।
এই যে দেখেন চমৎকার একটি টিভি, এবং এর সাউন্ড যদি আমি বলি চমৎকার।
হুম। হুম।
এর কিছু বিশেষ ফিচার্স আছে, সেটা হচ্ছে আমি প্রথমেই বলছি যে ফারফিল্ড আপনার কিন্তু একটি ভয়েস কন্ট্রোল সিস্টেম পাবেন।
হুম। হুম, হুম।
ফারফিল্ড মানে কি জানেন, দূর থেকে একটু কথা বলতে পারবেন।
হুম। কথা বলতে পারবো, রাইট।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে এর সাথে কিন্তু ওয়াইফাই যেটা দেওয়া আছে সেটা কিন্তু আপনার সিক্স হবে, ওয়াইফাই সিক্স বিল্ট ইন আছে।
হ্যাঁ। আচ্ছা।
তার মানে আপনার ইন্টারনেট স্পিড স্লো হইলেও ও কিন্তু সুপার ফাস্ট হবে।
হুম।
দেখবেন বেশিরভাগ আপনার টিভিতে সিক্স থাকে না, ফোর থাকে, থ্রি থাকে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবং এই এই টেলিভিশনটার সাথে কিন্তু আপনি আরেকটা বিষয় খুব চমৎকার আছে ভাই, সেটা কি জানেন?
হুম।
এই জিনিসটা অন্যান্য টিভিতে নাই, সেটা হলো রিমোটের একটা সিস্টেম আছে এখানে।
হুম। হুম।
টিভিটা দেখতেছেন না, এর সাথে কিন্তু রিমোট ফাইন্ডার অপশন আছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
মানে আমরা অনেক সময় বালিশের তলে বা কোথাও রিমোট রেখে দিছি, রিমোট আর খুঁজে পাই না, তখন এইখানে কিন্তু বাটনটা প্রেস করে আপনার কিন্তু চেপে ধরলেই দেখাবে রিমোট ফাইন্ডার।
রে- রেখে দিলাম, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আপনি সেখানে সিলেক্ট করে দিলেই কিন্তু রিমোটটা টিপ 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 করে শব্দ করে থাকবে, সহজে রিমোটটা খুঁজে পাবেন আপনি ভাই।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর এই টেলিভিশনটা যারা এখন কিনতে চাচ্ছেন, আমি যে অফারটা দিচ্ছি আজকে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায় এই টেলিভিশন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আমার কাছে আসবেন, প্রচুর কোয়ান্টিটি আছে, আপনার পছন্দ মতো দশটা থেকে একটা বাইসে কিনবেন।
হ্যাঁ। হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবার আসি এটারই পঁচাত্তর ইঞ্চি সেভেন্টি ফাইভ যারা কিনবেন ভাই, Q L E D seventy five same features.
সেভেন্টি ফাইভ, হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
এই টেলিভিশনটার দাম নেব এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আর অন্যান্য ভিডিওতে দাম বেশি কিন্তু, আমি চেক করে নেবেন আপনারা, ভাইয়ের ভিডিওর জন্য দাম কমাই দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ওকে। আচ্ছা।
তারপরে যারা পঁচাশি ইঞ্চি নেবেন এইটটি ফাইভ, হ্যাঁ এইটটি ফাইভ যারা নেবেন এইটটি ফাইভ ইঞ্চ আপনার এই টিভি গুলা দেখেন, এই যে আজকে সকালে একটা বিক্রি করছি, কিন্তু আরো বেশি দামে ভাই, কিন্তু আপনার ভিডিওর দাম কম দেবো।
আচ্ছা, এইটটি ফাইভ, হ্যাঁ। এই যে এইটটি হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
দেখেন এইটটি ফাইভ কিউ সিক্স এন, দেখেন মডেল নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, গুডাউনে আরো আছে, চাইলে বাইসে নেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
এইটটি ফাইভ ইঞ্চি যারা নিতে চান আপনার কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি হাইসেন্সের, তাদের জন্য স্পেশাল প্রাইস দেবো আজকে দুই লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা,
হুম। দুই লক্ষ চল্লিশ হাজার পাঁচশো, eighty five.
Eighty five inch.
Google T V, হ্যাঁ।
তো আপনারা যারা একটু ভালো টেলিভিশন একটু লম্বা সময় চালাতে চাচ্ছেন, তার পাশাপাশি একটু বেটার প্রাইস চাচ্ছেন, এরকম বেটার কোয়ালিটি পিকচার চাচ্ছেন, সবকিছু মিলে আমি বলবো হাইসেন্স বর্তমানে নাম্বার ওয়ান বাংলাদেশে এবং ইউরোপের বাজারে যারা নাম্বার ওয়ান, আমি ইনশাল্লাহ কথা এই বিষয়টা আপনাদের নিশ্চিত করতে পারি।
হুম। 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 হ্যাঁ। ওকে। হুম।
আপনারা যারা কষ্টের টাকায় একটা টিভি কিনতেছেন, এদিক সেদিক না ঘোরাফেরা করে, এই অফারটা চলবে এই মাসেই কিন্তু, এরপরে কিন্তু আসলে এই দামে পাবেন না।
হুম। ওকে। আচ্ছা, আচ্ছা।
তাই আমার কাছে হিউজ স্টক আছে, স্টক থেকে আপনার পছন্দের টিভিটা কিনে নিতে পারবেন।
হুম। ওকে।
এছাড়াও যারা অন্যান্য ব্র্যান্ড চয়েস করেন, আমাদের কাছে শাওমি রয়েছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা কিউএলইডি শাওমি আমাদের কাছে ডিসপ্লেতেও আছে, এটা পঁয়ষট্টি পঁচাত্তর এগুলা পেয়ে যাবেন, পঞ্চান্ন অবশ্য।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম, হুম।
তার পাশাপাশি হায়ারের টিভি গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবে, হ্যাঁ।
তো আমি বলবো টিভি কেনার সময় একবার অন্তত ব্র্যান্ড বাজারে আসেন, আপনি ঠকবেন না, আমি কথা দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। ওকে।
তাই এদিক সেদিক না ঘুরে ব্র্যান্ড বাজারে আসলে সুবিধা হবে।
হ্যাঁ। ওকে।
অ্যাড্রেসটি একটু বলে দিই, না হলে কাস্টমার আসতে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
খুবই সহজ লোকেশন, আপনারা যদি গুগলে যায় সার্চ করেন ব্র্যান্ড বাজার, সব পেয়ে যাবেন আমাদের।
হুম। হুম। আচ্ছা।
তারপরেও যদি মনে করেন না আমার ভেজাল মনে হচ্ছে, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেশের বাইরে বসে বা ঢাকার বাইরে বা যেখানেই আপনি বসে যদি দেখতে চান, একটা ভিডিও কল দিবেন, আমি টিভি সেরে বিস্তারিত দেখাই দেব, আপনি দেখে শুনে কিনবেন ভাই, এই সুবিধা আছে।
হুম। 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 হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে যদি যারা শপে আসতে চাচ্ছেন তাদের লোকেশনটা বলি, ধানমন্ডি সিটি কলেজ সকলেই চেনেন, ঠিক তার উত্তর পাশে একটা মার্কেট আছে, সেটা হচ্ছে Rafatullah happy arcade shopping mall, house number তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, ঢাকা।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
আর এটার দ্বিতীয় তলায় ব্র্যান্ড বাজার।
ওকে।
তো আপনার চিনতে সমস্যা হইলে নাম্বারে ফোন দিলেও আমরা আপনাকে সহজে আপনার রিসিভ করতে পারবো।
ওকে।
তো আমি বলবো আপনাদেরকে, যারা একটু ভালো টেলিভিশন ভাই, একটু গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, কারণ কষ্টের টাকা সকলেরই, আমরা চাই আপনারা একটা ভালো টিভি কিনেন।
হুম।
আর কাস্টমার সবচেয়ে বেশি ব্র্যান্ডিং করে। আমি এমনও হয়েছে একটা হাইসেন্স নিয়ে গেছে, দুদিন পরে আরো একটা নিয়েছে, কেন হয়েছে জানেন?
হুম।
কারণ বেটার কোয়ালিটি পাইছে, better sound technology plus sound quantity, এবং পিকচার তো অসাম পিকচার।
হুম। হুম। ওকে।
তো ভিডিওটা এই টিভিটা আরেকবার দেখিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি।